আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজও প্রতিদিনের মতো নিয়ে এসেছি একটা ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে মানে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। তো এখানে ভিডিওটা শুরু করছিলাম মানে শনিবারের বিকেল দিকে। তো বিকেলে মাছ নিয়ে আসা হয়েছিল, মানে একটু বাজার ছিল, বেশি মানে বাজার ছিল না, ঘরে অনেক সবজি ছিল, তো বেশি কিছু বাজার করতে হয়নি। মাছ ছিল না ঘরে, শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্য আর কি। তো এত বড় মাছ যে, তো মাছটার নাম কমেন্টে জানাবে। আমি ওইটার নাম মানে আমাদের অঞ্চলে যেটা বলে আর কি, ওইটাই বলছি, লাল জাপানি মাছ। তো ওইটা খুব বেশি লাল ছিল না। তো মানে ওইটা আমি মানে কাটতে পারবো না বলেছিলাম যে এত বড় মাছ আমি কীভাবে কাটবো। তো আমার হাজব্যান্ড একটু মানে আমাকে হেল্প করলেন, উনি কেটে দিলেন। আর ওইখানে আমি আবার ঝিঙা কেটে রেডি করছি, ভাবছি মাছ দিয়ে ঝিঙা রান্না করব। আর মানে শনিবার থাকলে হয় কি, শনিবারে আমি মানে রাতের বেলা একটা এই তরকারি করি। তো কেন একটা তরকারি করি, মানে আমার মনে হয় যে যেহেতু মানে সকাল হলে তো ছুটি আছে আজকে, মানে যেহেতু রবিবার, তো রবিবার থাকলে আমি মানে প্রায় দিনই শাক রান্না করি। আর আমার বাড়িতে শাক আছে, তো আমি রবিবারে একটু টাইম পাই আর সকালবেলা শাক রান্না করি, আমার বেশ ভালো লাগে, আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। তো আমরা মানে রবিবারে আমাদের শাক খাওয়া হয়। তো রাত্রের জন্য একটা তরকারি করি। আর স্কুল বন্ধ না থাকলে আর কি আমি রাতে অনেকটা কাজ মানে এগিয়ে রাখি, দুটা তিনটা তরকারি করে রাখি, যাতে সকালবেলা মানে কোনো ঝামেলা হয় না, ওই জন্য তাড়াহুড়ো লাগে না, ওই জন্য করে রাখি। আজকে কিন্তু একটাই তরকারি করব, ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর মানে ঝিঙ্গার সাথে দিয়ে দিয়েছি আমি কাঁঠালের বিচি কয়েকটা, মানে ওইভাবে দিলে ভালো হয় আর কি। তো আমরা এইভাবে ঝিঙ্গাতে দিই। তো গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষ হতে চলেছে। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলছি যে যারা আমার চ্যানেলে নতুন, তো একটা লাইক দেবেন প্লিজ, একটা লাইক দিয়ে মানে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার পাশে থাকতে পারেন। আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন প্লিজ, মানে ডাইরেক্টলি কোনো কমেন্ট দেবেন না। তো আপনারা যেহেতু মানে সবাই ইউটিউবার, সবাই জানেন মানে কীরকম কমেন্ট দিতে হয়, তো ওইভাবে একটা কমেন্ট করবেন আর আমার পাশে থেকে যাবেন।
যারা যারা, যে বা যারা এই কাজটা করেছেন ওদেরকে, মানে অলরেডি করে রেখেছেন, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ওই ভিডিও, এখন যেটা ভিডিও হচ্ছে ওইটা হচ্ছে মানে পরের দিন সকালের, মানে সকালবেলার ভিডিও। আর ওইখানে আমি পাট শাক তুলে এনে রান্না করছি। তো পাট শাকের আজ আমি আরেকটা নাম বলি। তো আমরা পাট শাককে মানে নালি শাক বলি। তো জানি না কে কে এই নামটা বলেন বা জানেন ওই নামে। তো পাট শাক বললে আমরা চিনি আর কি, আর কিন্তু আমরা পাট শাক বলি না, আমরা ওই শাককে নালি শাক বলি। সবার তো এক একটা মানে এক একটা অঞ্চলের এক একটা ভাষা থাকে, তো আমাদের এদিকে সবাই নালি শাকই বলে। আর ওই আমগুলো আমার মা পাঠিয়েছেন, তো আমি ওইখানে রাস্তাতে গিয়ে ওইগুলো আনি, আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, তো গাড়ি থেকে দিয়ে গিয়েছেন মা, তো মা একদিকে গিয়েছিলেন। তো আমি এত মানে কম আম এনেছি, কারণ হচ্ছে তো আমি দুদিন তিন দিন পর পর মানে মা পাঠিয়ে দেন। তো কেউ কেউ হয়তো আবার বলবেন মা পাঠিয়েছেন আর এতটুকু আম, মানে খুব কম, তো তা নয়। তো আমাদের ততটা মানে গাছ নেই, একটাই গাছ, তবুও মানে যা ধরে আর কি আমাদেরকে আমার মা পাঠান। তো দুদিন তিন দিন পর পর একবার দেন, ওই জন্য মানে দিয়েছেন, ওইগুলা ওই দিন দিয়েছেন। তো ওইখানে মানে দুটা কাঁচা আম আছে। তো আমার বাড়িতে যেহেতু আম নেই, তো আম ভর্তা খাওয়ার খুব ইচ্ছে, তো ওই জন্য দুটো আম। তো আমার আর ভর্তা খাওয়া কি, মানে একটা আম হলে মানে একদিন আম ভর্তা খাওয়া হয়ে যায়। তো যেহেতু আমার মেয়েও ভর্তা খায় না, আর আমার হাজব্যান্ডও মানে খান না, তো আমি একাই ভর্তা খাই। তো ওই জন্য একটা দুটো আম হলে আমার ভর্তা হয়ে যায়। ওইখানে আবার আমার মেয়েকে দুটো পাকা আম কেটে দিয়েছি, আর আমি কাঁচা আম কাটছি, ভর্তা করব। কিন্তু হঠাৎ মনে পড়ে গেল যে আম কাটার পর মনে হলো একটু কাপড় ভিজিয়ে রাখছিলাম, ওইগুলা ধোয়া হয়নি। তো এত রোদ উঠেছে, ওই সব মানে ভর্তা রেখে, সব কিছু রেখে আগে গিয়েছি বাথরুমে কাপড় ধুতে। আর মনে হচ্ছিলো যে কাপড় ধোয়ার পর আরও মানে খুব গরম ছিল এদিন, খুব টাটকা রোদ ছিল, তো গরম লাগবে আর ভর্তা খেতে ভালো লাগবে। তো কাপড়গুলো আমি ভুলে গিয়েছিলাম আজকে, বাথরুমে ছিল ওই জন্য ভুলে গিয়েছিলাম, বাইরে রাখলে মানে। আর ওইখানে আবার আমার মেয়ে আমাকে হেল্প করছে। তো আমি মানে প্রায় ভিডিওতেই বলি যে আমার মেয়ে আমাকে সব কাজে হেল্প করে, আর আমি ওকে একটু এঙ্গেজ রাখার জন্য আমার সাথে রাখি। একা ও কী খেলবে, কী করবে, ভালো লাগে না। তো রান্নাবাটি যখন ও খেলে আমি ওর সাথে খেলি, আর বাকি কাজগুলো মানে ঘরের কাজগুলো যখন করি আমি, ও আমার সাথে কাজ করে। তো মানে সারাটা দিন আমার মেয়ে আমার সাথেই থাকে বেশি। তো কাপড় ধোয়ার পর সত্যি অনেক গরম লাগলো, আর কাপড়গুলো মেলে দিয়ে এসে মনে হচ্ছে মানে টক কিছু খাওয়ার, ওই জন্য আমার আমগুলো বের করে নিয়েছি। আর ওগুলো রেডি করে রাখছিলাম, কিন্তু মাখা হয়নি, এখন মাখছি। আর এখানে হচ্ছে মানে ভর্তা খেয়ে স্নান করে আমি যখন আবার কাপড় নিয়ে গিয়েছি, তো দেখছি আমার কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে। আর কাপড়গুলো নিয়ে এসেছি। আর আজকে ভিডিওটা ওইখানেই শেষ করে দিয়েছি। তো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.